আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সবাইকে ঈদ মোবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো আমরা এখন পাথর মারার প্রস্তুতি নিচ্ছি জামারায় যাওয়ার। ক্রাউড দেখায়, এই যে সবাই পাথর মারতে যাচ্ছে। আমাদের এখানে প্রচন্ড গরম, এই গরমের কারণে এতক্ষণ সবার বের হওয়া বন্ধ ছিল। 2019-এ আমাদের মনে আছে বৃষ্টির কারণে আমাদের যাওয়া বন্ধ ছিল, আর আজকে আমরা রোদের কারণে বের হতে পারছি না। এত প্রচন্ড রোদ আর গরম, এখানে গভর্নমেন্ট পারমিশন দেয়নি। এখন আমরা বের হচ্ছি জামারায় পাথর মারার জন্য। তো আপনাদের কোরবানি সুসম্পন্ন হয়েছে দেখলাম, বাকি এখন ডিস্ট্রিবিউশন সহ বাকি কাজগুলো ঠিকঠাক মতো হলেই হয়। আমরাও গতকাল কোরবানি করেছি এখানে। তো যাই হোক, আপনারা আসছেন, আজকে সারাদিন হয়তো পরিশ্রম করেছেন, আর আমাদেরও এখন পাথর মারতে যাওয়ার কথা শয়তানকে, এই জন্য আর বেশিক্ষণ ক্লাস দীর্ঘায়িত করব না। একটা মুনাজাতের মাধ্যমে আমাদের ক্লাসের পরিসমাপ্তি আমরা এখানে করব। একটা মোনাজাত করে শেষ করে দিব। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আজকে আমরা যারা তোমার দরবারে কুরবানিকে উপস্থাপন করেছি, তুমি আমাদের সবার কুরবানিকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, তুমি এর প্রকৃত যাজা আল্লাহ আমাদেরকে দান করো। এই কোরবানির মাধ্যমে তুমি আমাদের সকল ত্রুটি বিচ্যুতিগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও। দুনিয়া আখিরাত উভয় জাহানের সফলতা তুমি আমাদের জন্য লিখে দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলেন আমরা কিছুক্ষণ লাইভ দেখায় তারপর আমাদের লাইভটা শেষ করব। আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।